আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে নারীদের ব্যাপারে আমাদের সমাজে একটা নেতিবাচক মন তৈরি করে দেওয়া হয়, যেটার মূল কারণই হচ্ছে ভুল বোঝাবুঝি এবং জ্ঞানের স্বল্পতা, এবং এটা ঠিকও না। সেটা হচ্ছে কোনো নারী, মানে নারীরা ম্যাক্সিমাম নারী জাহান্নামে যাবে। আরে সর্বনাশ, কি কথা কইল! মানে নারী হয়ে জন্মানোটাই যেন একটা পাপের মতো। এবং কোরআন শরীফে আয়াত আছে যে আগে যখন নারী জন্ম নিত বা কোনো কন্যা সন্তান জন্ম নিত তখন কি কইতো যে এটা আল্লাহর। তো আল্লাহ কইছে এটা অনেক বড় নিয়ামত, উত্তরে আল্লাহটা জানাচ্ছে এটা ভুল। আগে এটা এক সময়কার থেকে নারীদের প্রতি এরকমই একটা মনোভাব সবসময় কাজ হয়েছে। হ্যাঁ, সিভিলাইজেশন হয়েছে, পৃথিবী উন্নত হয়েছে, পৃথিবীতে পরিবর্তন আসছে, মানুষজনের চিন্তার বিকাশ ঘটছে, কিন্তু তারপরেও মনোভাবটা কিন্তু জায়গায়। কিন্তু শুধুমাত্র একটা জায়গায় শারীরিক গঠন কাঠামোর ক্ষেত্রে, ইমামতি করার ক্ষেত্রে নারীদেরকে পুরুষের উপর একটু প্রাধান্য দিচ্ছে। এটাও কারণ অনেক ভারী কাজ আছে যে কাজটা আসলে নারীর পক্ষে সম্ভব না, এটা পুরুষই করতে হবে, ঠিক আছে? তো এটাই হচ্ছে মূল বিষয় কোরআন শরীফের শিক্ষা কিন্তু এটাই। কিন্তু নারী হয়ে জন্মালেই ম্যাক্সিমাম জাহান্নামে যাবে এই ধরনের কথা পবিত্র কোরআন শরীফে একটা আয়াতও নাই। মানে আল্লাহ তাআলা বলছে যে আপনার ইয়ে করবে, এই প্রথম কথা হচ্ছে জান্নাত এবং জাহান্নাম, এটা নিয়েও আমার ভিডিও আছে। এটা বিষয়টা অনেক দূর। ধরেন আমি এখানে বসে মানে কোরআন শরীফে যতটুকু জান্নাত জাহান্নামের বর্ণনা পাওয়া যায় সেটা হচ্ছে যে আমি এখানে বসে আমেরিকার বা লন্ডনের, আমি যেহেতু লন্ডনে গেছি, আমি বর্ণনা দিতে পারবো যে লন্ডনের ওই টেমস নদীর পাড়ে ব্রিজ পড়ে, কিন্তু পুরো লন্ডন শহর, পুরো লন্ডন পুরো শহর তো আমার ঘোরার জানা নাই। তো কোরআন শরীফে জান্নাত জাহান্নাম সম্বন্ধে অল্প একটু বর্ণনা আছে, কিন্তু পরিপূর্ণ জ্ঞান এটা আল্লাহ তাআলার কাছেই আছে। যিনি আমরা যারা যাব, প্রত্যেকটা মানুষই মরবে এবং ওইখানে যাবে, তখন শেষে পরিপূর্ণটা বুঝতে পারবে। কিন্তু এই যে নারীদেরকে নারী হইয়া জন্মানো মানেই যে সে জাহান্নামে চলে যাবে ম্যাক্সিমাম নারী, এটা ভুল। আল্লাহ তাআলা কোরআন শরীফ বলছে যে নারী ঈমান এবং সৎকর্ম করবে এবং ভালো কাজ করবে তারা তাদের সবার জন্য আছে এই মহাপুরস্কার। তাহলে এটা আইলো কই থেকে? একটা হাদিস পাওয়া যায়, হাদিসটাও ঠিক মতো গুছায় কয় না। সেখানে কইছে যে রাসূল দেখলেন ওইখানে অনেক নারী ছিলেন, অনেক নারীর ভিতরে অধিকাংশ নারী স্বামীর কর্তব্য করে নাই এবং যে নিয়ামত দিছে এটার পূর্ণাঙ্গ মূল্যায়ন করে নাই বিধায় তারাও জাহান্নামী। মানে অনেক নারীর মধ্যে এই দুইটা অপরাধের কারণে ম্যাক্সিমামের টোনটা, মানে অপরাধের তো আপনি যাই করেন অপরাধগুলো কিন্তু একদম ফিক্সড করা, এই মানে অনেকটা সফটওয়্যারের মধ্যে, মানে এটা করলে এটা হইব, এটা করলে এটা হইব, এটা করলে এটা হইব, তাই না? তো ওই ধরেন ম্যাক্সিমাম অনেক নারীদের মধ্যে ওই ম্যাক্সিমাম নারীরাই মানে এই দুইটা কাজের সাথে তারা সুক্রিয়া করে নাই বা ঠিকমতো কাজ করে, তারা এটা আছে। এর মানে এই না যে সমস্ত নারী জাহান্নামী হয়ে গেছে বা ম্যাক্সিমাম পুরুষটাই সবসময় বেশি জান্নাতে যাবে এবং নারীরা কম যাবে, এই কথা কিন্তু কোরআন শরীফে নাই। পৃথিবীতে কতগুলো আদম আসতেছে, কতগুলো আদম যাচ্ছে, এটা আল্লাহ তাআলার কাছে পরিপূর্ণ হিসাব আছে। আমরা জানি না আর কত আদম আসবে। তো আমি তো কাউন্টিং করে বা আমি তো এটা বইলা দিতে পারি না যে নারী মানে তো ঘুরা ফিরা দেখবা যে আমার তুমি ঠিক মতো সেবা করো না, এই সুযোগটা নেয়। আমি মহিলা সারাদিন কাজ করছে, ক্লান্ত, অফিস করছে, বাসায় গেছে, বাচ্চা পালছে, ঘর গুছাইছে, এর শরীরে শক্তিই নাই। এখন রাইতে বেলা আপনার মন চাইছে, কেন আর আপনার ধাক্কা দেন, হ্যাঁ করতে চাইতেছে না, এই কারণে তোমার জাহান্নাম। এই ধরনের কথাগুলো আসলে চিন্তা করার বিষয়। কিন্তু কোরআন শরীফে ফিজিক্যাল রিলেশন করার ব্যাপারে, ফিজিক্যাল রিলেশন ব্যাপারে আল্লাহ বলছে যে তোমার জমিন তোমার, আমরা দুইজন একজন আরেকজনের পোশাকের সাথে তুলনা করছে। তো আমার সাইডটা যখন আমি দেখবো, তার সাইডটাও তো দেখার বিষয় আছে। তারপরে এনে আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে একটা অল্প সময়ের একটা ফিজিক্যাল রিলেশন, এবং এটাও আল্লাহর হিকমত নিয়ামত, সেটা করা মানে সব বাদ দেওয়া লাই, মানে নারী হয়ে জন্মাইছে মানে হচ্ছে যে ঠিক আছে এত যাবে যাবে, এটা ভুল কথা। এটা কোরআনের বিপরীতে এক ধরনের মনোভাব সৃষ্টি করা, যেটা এই বাংলাদেশে আমি আমার ঘরে বলেন, আপনার ঘরে গেলেন, তার ঘরে করেন, এই একই কথা। নারীরাই কি বেশি অকৃতজ্ঞ? এটা তো পুরুষ মানুষও তো অকৃতজ্ঞ, পুরুষ মানুষও তো স্ত্রীর হক পূরণ করে না, তাই না? এটা আছে না? নারীদেরকে বেসিক্যালি অবমূল্যায়নের দিকে নিয়ে যাচ্ছে, এটা কিন্তু মূল্যায়ন করা হচ্ছে না, তার অধিকার থেকেও তাকে বঞ্চিত করা হয়। সর্বোচ্চ যে যিনি মালিক, যার কাছে সবাই যাবে, সেখান থেকেও তাকে বঞ্চিত করে একটা সিল মেরে দেওয়া, তাকে দমায় রাখা, কথা বলা, তাকে টর্চার করা, তো জুলুম করার, এটা তো জুলুম করার মতো হয়ে যায় জিনিসগুলা। তো এটা হলো পরিষ্কার। আজকে যেটা বলতেছে এই ভুল, আমি টপিকস হচ্ছে কোরআন শরীফ পড়েন, কোরআন শরীফে একটা আয়াত নাই, একটা আয়াত নাই যেখানে আল্লাহ নারীদেরকে ঠেললে জাহান্নামে বেশি দেওয়া দেবে। আল্লাহ কইছে আদম সৃষ্টির সময় শয়তানকে, তুমি সহ তোমাকে যারা অনুসরণ করবে, অর্থাৎ নারী পুরুষ শিশু বাচ্চা, তাদেরকেও আমি শয়তানের সাথে জাহান্নামে বলবো। হিসাব শেষ, যার যার পুণ্য যার যার মন্দ তার তার হিসাব সে আল্লাহর হাতের আপনার কাছে দিবে, আপনি কি করছেন, আপনার লুকানোর কোনো সুযোগই নেই। তখনই আপনি আপনার হিসাব বুঝা পাবেন এবং সেই অনুপাতে চলবেন। এটাই হলো বাস্তবতা। তো ওই সমস্ত ফালতু কথা করে ঘরের মধ্যে অশান্তি করার কিছু নাই।
অনেক মানে নারীরা অনেক পরিশ্রম করে, নারীরা অনেক কষ্ট করে। এটা এই ধরনের এত সর্বোচ্চ পুরস্কারের জায়গা আমি একটা নোংরা মনোভাব দিয়ে সমাজকে ধ্বংস করে ফেলা এবং গাউরামি করা, এগুলো বন্ধ করতে হবে। এবং এটাই পরিষ্কার, আল্লাহর কথার বাইরে কোনো কথা নাই যে যে যেমন ভালো কাজ করবে সে তেমনই ফল পাবে। এটা বারবার আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলছে। সো এই চিন্তা যে আমি জান্নাতে যাবো গাছ পুরুষিয়া জন্মাচ্ছে দেখে তো আল্লাহ তাআলা বৈষম্য সৃষ্টি হয়ে যায়। বৈষম্য আল্লাহ তাআলা কোরআন শরীফে কোথাও করে নাই। প্রত্যেকটার একটা লজিক ব্যাখ্যা আল্লাহ তাআলা বিস্তারিত বর্ণনা দিচ্ছে। তো এটাই বলার বিষয়, যারা এই ধরনের ফাতনামি, যে সমস্ত আলেম, ওনারা ওই হাদিসটাও ঠিক মতো বুঝায় তুলে নাই। ওইটাও যদি ঠিক মতো বুঝায় কইতো তাইলেও ভালো হইতো। আর হাদিসটা যদি সরায় রাখেন, যদি কোরআন শরীফের দিকে তাকান, তাইলে দেখবেন যে আল্লাহ তাআলা বলছে যার যার কর্মের যার যার ইয়া পাবে। এখানে কতজন নিব, <laughs> কত নারী যাইব, কত পুরুষ যাইব, এই হিসাব আমার কাছে, আমাদের কাছে না, আমরা জানি না। এটা আল্লাহ তাআলা আমাদের সৃষ্টিকর্তা, উনি জানেন ওনার দায়িত্বে, এবং ওনার সবার জন্য পুরস্কার সবার জন্য সমান। এটাই হচ্ছে সত্যিকার অর্থে বাস্তবতা। এই কথা এস্টাবলিশ করে সমাজে বিভ্রান্তি করবেন না। আপনারা যারা স্কলার, যারা আমাদেরকে শিখাবেন, যারা ধর্মের এই কাজগুলো করতেছেন, তাদের উচিত পরিষ্কার করে দেওয়া, নারীদেরকে সম্মানিত করা। তাহলে একটা কথা আল্লাহ তাআলা বলছেন যে আপনি সম্মানিত করেন না, সম্মান তো আল্লাহর কাছে। কইছে, আল্লাহ কইছে অধিক যারে তোমরা জ্ঞানী মানুষ মনে করো তার চেয়েও অতি জ্ঞানী আছে। তো জ্ঞান আল্লাহ তাআলার তরফ থেকে আসে। তো এটাই বলার বিষয় ছিল। ভালো থাকুন, ধন্যবাদ।